আপনি কি জানেন তুলসী পাতার রস কোন সমস্যার সমাধান করে? দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে কোন উপকার হয়? বিটরুট বেশি খেলে কোন উপকার হয়? মেথির পানি খেলে কোন সমস্যা কমতে পারে? কাঁচা হলুদের রস কোন রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন ভিডিও পরবর্তীতে যেন মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। তুলসী পাতার রস কোন সমস্যার সমাধান করে? Option A heart disease, B typhoid, C ঠান্ডা সর্দি, ডি ব্রেন স্ট্রোক। ঠান্ডা সর্দি। দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে কোন উপকার হয়? অপশন এ ক্যান্সার নিরাময়, বি হাড় মজবুত হয়, সি লিভার পরিষ্কার হয়, ডি ওজন কমে। হাড় মজবুত হয়। রসুনের রস খেলে কোন রোগ কমতে পারে? অপশন এ উচ্চ রক্তচাপ, বি টাইফয়েড, সি কিডনি রোগ, ডি হার্ট অ্যাটাক। উচ্চ রক্তচাপ। তিসির বীজ খেলে কোন উপকার হয়? অপশন এ ওজন বাড়ে, বি হার্ট ভালো থাকে, সি লিভার পরিষ্কার হয়, ডি চোখের সমস্যা দূর হয়। হার্ট ভালো থাকে। বিটরুট বেশি খেলে কোন উপকার হয়? অপশন এ রক্ত স্বল্পতা দূর হয়, বি গ্যাস্ট্রিক ভালো হয়, সি লিভার ভালো থাকে, ডি হার্ট অ্যাটাক কমে। রক্ত স্বল্পতা দূর হয়। চা পাতার রস কোন রোগ কমাতে সাহায্য করে? Option A typhoid, B blood pressure, C gastric, D brain stroke.
Blood pressure. বাদাম খেলে কোন উপকার হয়? অপশন এ স্মৃতিশক্তি বাড়ে, বি হার্ট ভালো থাকে, ডি ওজন কমে, সি কিডনি ভালো থাকে। স্মৃতিশক্তি বাড়ে। মেথির পানি খেলে কোন সমস্যা কমতে পারে? Option A gastric, B liver সমস্যা, সি হার্ট ডিজিজ, ডি ওজন বৃদ্ধি। গ্যাস্ট্রিক। খেজুর খেলে কোন রোগের ঝুঁকি কমে? Option A brain stroke, B typhoid, C রক্ত স্বল্পতা, ডি হার্ট ডিজিজ। রক্ত স্বল্পতা। কাঁচা হলুদের রস কোন রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? Option A heart disease, B typhoid, C cancer, D liver cirrhosis. Cancer.